তো দেখি আমার এই মুরুব্বী চাচা কপালে কি আছে, দেখি জোরে ফাটান, দেখি কি এই আখড়ে এই গেল, বাপরে বাপ, দেখি চাচা দেখেন করি। হ্যাঁ হ্যাঁ, চাচা দেখেন চাচার কপাল কি আছে, বাপরে বাপ, সেমাই আর দুধ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আজকে আমি এখানে 5টা বেলুন খোলাইছি, এখানে অনেক রকম টিকিট রয়েছে। তো দেখি আজকে কার কপালে কি রয়েছে। তো চলুন আমরা তাদের কাছে যাই এবং দেখি কার কপালে কি ভাগ্যে রয়েছে। আসুন চাচা, এখান থেকে বেলুন নেন। হ্যাঁ, আরে বেলুন কি আছে দেখো না, কি আছে, লেন একটা লেন।
ভাই, এই বেলুন দিয়ে কি হবে? এর মধ্যে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি আছে, এই যে বেলুনটা লেন। হ্যাঁ আচ্ছা লেন। হ্যাঁ কি হবে একটু দাঁড়ান, দেখতে পারবেন। ভাই আপনি একটা বেলুন নেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা শুনেন, এই বেলুনের ভেতরে হ্যাঁ এটা টিকিট রয়েছে, টোকেন রয়েছে, টোকেনে কিছু জিনিসের নাম লেখা আছে।
এর মধ্যে কি দেখা যাচ্ছে? লরিচ্ছে এর মধ্যে।
আপনি যে জিনিসটা লেখা আছে সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন। তাদেরকে জোরে বেলুনটা ফাটান। হ্যাঁ দেখি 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 ভাইয়ের কপালে 1 কেজি ময়দা। ভাই আপনি 1 কেজি ময়দা পাচ্ছেন। হ্যাঁ তো ভাই ময়দাটা একটু নিয়ে আসো। ভাই এই যে দেখেন 1 কেজি ময়দা আমি আপনাকে দিলাম, আপনি কি খুশি? হ্যাঁ এই যে নেন আপনার ময়দাটা নেন। এবার দেখি এই ভাইয়ের কপালে কি আছে। হ্যাঁ জোরে ফাটান ফাটান ফাটান। দেখি ভাইয়ের কপালে কি আছে। Wow, soybean soybean. ভাই আপনি সয়াবিন পাচ্ছেন। হ্যাঁ ধন্যবাদ আপনাকে, সয়াবিন পাচ্ছেন। তো ভাই এই যে দেখেন আপনি একটা সয়াবিন পাইলেন, আপনি কি অনেক খুশি? হ্যাঁ তো আসলে আমরা মানবতা পেজের পক্ষ থেকে এসেছি। আসলে আমরা যারা গ্রাম অঞ্চলে যেগুলো মানুষ যারা রয়েছে তাদেরকে নিয়ে কাজ করি, তো যতটুকু পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করি। আসলে আমরা চাই যে খেলাধুলার মাধ্যমে মানুষ যেন সেই সহযোগিতা, সেই হেল্পটা যেন পায়। তো দেখি আমরা এই মুরুব্বী চাচা কপালে কি আছে, দেখি জোরে ফাটান, দেখি কি এই আখড়ে এই গেল, বাপরে বাপ, দেখি চাচা দেখেন করি। হ্যাঁ হ্যাঁ, চাচা দেখেন চাচার কপাল কি আছে, বাপরে বাপ, সেমাই আর দুধ। তাদের সেমাই আর দুধ পাচ্ছে। হ্যাঁ সমস্যা নাই, আজকে দাদির সাথে ঘুমছে খাবেন সেমাই আর দুধ দিয়ে। ভিউয়ার্স এই যে দেখেন আমাদের পক্ষ থেকে, মানবতা পেজের পক্ষ থেকে এই যে চাচাকে আমরা এই যে সেমাই এবং দুধ উপহার স্বরূপ দিলাম। আপনি কি খুশি? যাক আলহামদুলিল্লাহ। দেখি এই ভাইয়ের কপালে কি আছে, জোরে জোরে ফাটান দেখি। এই বাপরে বাপ, ভাইকে চাপ বসা দিন ফাটে ফুটে গেল, চাচা তো ঠিকই ফেটে গেল না। হ্যাঁ ও দেখেন সে কিন্তু সরিষা, বিস্কুট, নুডলস, হ্যাঁ তিনটা জিনিস সে কিন্তু পেয়ে যাচ্ছে। ভাই আপনি কি খুশি? হ্যাঁ এই যে দেখুন আপনি কিন্তু পেয়েছেন সরিষা, বিস্কুট, নুডলস। এই যে দেখেন আমাদের মানবতা পেজের পক্ষ থেকে এই জিনিসগুলো আপনাকে উপহার স্বরূপ দেওয়া হলো। হ্যাঁ তো আমাদের দেখি আরেকটা বেলুন আছে, ভাইটা দেখি ভাইয়ের কপাল কি আছে। ভাই তুমি জোরে ফাটাও, ফাটাও জোরে। হ্যাঁ বাপ রে বাপ। এই যে দেখি আমার এই ছোট ভাই কি পাইছে, তার কপালে কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ তার আছে হচ্ছে সাবান প্লাস হুইল। হ্যাঁ ভাই, আপনি সাবান প্লাস হুইল পেয়েছেন আমাদের পক্ষ থেকে, মানবতা পেজের পক্ষ থেকে। এই যে ভাই, আমাদের মানবতা পেজের পক্ষ থেকে এই জিনিসগুলো আপনাকে উপহার স্বরূপ দেওয়া হলো। হ্যাঁ, এই যে আপনি নেন। তো এখানে আপনার যারা উপহারগুলো পাইছেন, আপনি কি সবাই খুশি? হ্যাঁ, আপনারা সবাই খুশি? এখানে কিন্তু আমি কোনো টাকা পয়সা কোনো কিছু নেই নাই। হ্যাঁ, তো দোয়া করবেন, আমরা মানবতা নিয়ে কাজ করতেছি, অসহায় গরিব দুঃখী মানুষ নিয়ে কাজ করতেছি, এরকম খেলাধুলার মাধ্যমে মানুষের সহযোগিতা করার চেষ্টা করতেছি। আপনারা যারা এরকম ভিডিও ভালোবাসেন, এরকম বিষয়গুলো ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।